Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে, Aalur pakora. এই পকোড়াটা আমি বানাচ্ছি কাঁচা আলুর, আর বিকেলবেলা টিফিনে চটপট বানিয়ে নিও, খেতে দারুণ লাগে। এখানে দুটো আলু রেখেছি, বেসন রেখেছি, চালের গুঁড়ো রেখেছি, আর যা যা উপকরণ লাগবে সবটাই দিয়ে দেবো। তাহলে চলো কিভাবে হচ্ছে রেসিপিটা দেখে নেবে। এখন আমি আলুটা ছাড়িয়ে নিচ্ছি। ভীষণ চটজলদিও হয়ে যায়, খেতেও কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আলু দুটো ছাড়িয়ে নিয়েছি, এখন আলু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো এইভাবে আমি গ্রেট করে নেব। তো এখানে একটা গোটা আলু আর অর্ধেকটা দিলাম, অনেকটা বেশি হয়ে যাবে বলে দেড়খানা আলু দিলাম। তো এখন আলুর মধ্যে আমি কয়েকটা উপকরণ মেলাচ্ছি। তো এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর চিনি দিচ্ছি একটুখানি, আর পরিমাণ মতো নুন। আর এখন আমি বেসন দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ। আর পকোড়াটা ক্রিস্পির জন্য এক চামচ পরিমাণ দিয়ে দেব চালের গুঁড়ো। সমস্ত উপকরণ আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো এখানে কোনো জলের প্রয়োজন হবে না, যেহেতু আলুটা একটু জল জল ভাব আছে গ্রেট করার পরে, তো এতেই সুন্দরভাবে কিন্তু মাখাটা হয়ে যাবে। তো খুব ভালো মতো মেখে নিলাম। তো এখন একটুখানি আমি খাওয়ার সোডা দিয়ে দেব, আরও পকোড়াটা মুচমুচে হবে, একদম অল্প দিয়ে মেখে নেব। গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলেই আমি পকোড়াগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি একে একে পকোড়াগুলো ছেড়ে দেবো। আঁচটা লো টু মিডিয়াম করে দিয়েছি। আর যত আস্তে করে মানে ভাজা যাবে ততটাই কিন্তু সুন্দর হবে, ভেতর থেকেও সুন্দর হবে আর ওপরটাও ক্রিস্পি হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। বিকেলবেলা এরকম টিফিন নিয়েও খেতে পারেন বানিয়ে।
এখন আমি পকোড়াগুলো উল্টে পাল্টে দেব। তো সবগুলোই আমি উল্টে দিলাম। তার একটা পিঠ হওয়ার অপেক্ষায় থাকবো। তো আরেকটা পিঠ উল্টে দিচ্ছি আমি। আরও একটু ভেজে নিতে হবে।
দেখো বন্ধুরা, আলুর পকোড়াগুলো হয়ে গেছে আর একেবারে মচমচেই হয়েছে পুরো। তো এখন আমি নামিয়ে দেব। তো তোমাদের আওয়াজটাও আমি শুনিয়ে দিচ্ছি। দেখেছো কতটা মচমচে হয়েছে, একদম মচমচে হয়েছে। নামিয়ে এখন আমি সার্ভ করে দিচ্ছি।
এখানে আমি সস নিয়ে নিয়েছি, সসের সাথে আমি পরিবেশন করে দিচ্ছি। অতি অবশ্যই একবার বানিয়ে নেবে, দারুণ লাগে খেতে। আশা করি আলুর পকোড়া রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, বেল আইকনটা প্রেস করে দেবে। আমি যখন রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবে। আর এখন আমি একটা আলুর পকোড়া ভেঙে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। আর এটা আমি খাবার পরেই এডিটটা করছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।
বন্ধুরা, একটা আমি ভেঙে দেখাচ্ছি, একদম মচমচে। আর দেখুন এত সুন্দর হয়েছে, সস দিয়ে তো খেতে কিন্তু দারুণ লাগবে।